হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। This is Sonia from Cooking with Sonia. আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। ঈদ আয়োজনে আজকে আমি আপনাদেরকে ছোট ছোট কাপ দই তৈরি করে দেখাবো। আর দইটা দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। মাত্র 30 মিনিট সময়ের মধ্যে আমি এই দইটাকে জমিয়ে ফেলেছি। আশা করছি আমার রেসিপি ফলো করলে আপনারাও পারফেক্টভাবে এভাবে দই তৈরি করতে পারবেন। বড় পাত্রে দই তৈরি করলে অনেক সময় কাটার পরে পানি চলে আসে, আর ছোট পাত্রে যদি এভাবে কাপ দই তৈরি করেন তাহলে পার পারসন এক এক পিস দিয়ে দিলে আর পানি চলে আসার কোনো চান্স থাকবে না, নষ্ট হওয়ারও কোনো চান্স থাকবে না। আমি দই তৈরি করার জন্য এখানে চিনি নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ। চিনিটাকে ক্যারামেল করে নিচ্ছি। আজকে আমি মাত্র 1 কাপ গুঁড়া দুধ দিয়ে 8টা কাপ দই তৈরি করেছি। এই হাফ কাপ চিনিকে ভালোভাবে ক্যারামেল করে নিতে হবে কালার চলে আসা পর্যন্ত। এরপর কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি এই ক্যারামেলের মধ্যে। এতে করে এই ক্যারামেলটা আর দলা পেকে যাবে না। কুসুম গরম পানি দিলে সাথে সাথে এটা ছেড়ে দেয়। এরপর এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দিয়ে তৈরি করলে আগে থেকে দুধ জাল করে গাঢ় করার, ঠান্ডা করার কোনো সমস্যা থাকে না, একবারেই তৈরি করে ফেলা যায়। ভালোভাবে দুধটাকে একটা বলক তুলে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এবার আরেকটা পাত্রে আমি দই নিয়ে নিচ্ছি। আমি এখানে 1/3 কাপ টক দই নিয়েছি। দোকান থেকে কিনে আনা টক দইটাই আমি ব্যবহার করছি। এটা ব্যবহার করলে আপনাদের দইটা কিন্তু অনেক বেশি ক্রিমি হবে। আর ঘরে তৈরি টক দই দিয়েও আপনারা করতে পারেন। আমার কাছে ঘরে তৈরি টক দইয়ের একটা রেসিপি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে দেখে আসতে পারেন। এবার দুধটাকে ঠান্ডা করে একটা আঙুল যেন ডিপ করে রাখা যায় এই পরিমাণ ঠান্ডা করে নিতে হবে। এরপর এই দইয়ের মিশ্রণের সাথে মিশিয়ে নিতে হবে। এই 2 কাপ পানি দিয়ে আমি যে দইটা তৈরি করছি আর 1 কাপ গুঁড়া দুধ দিয়ে, এর মধ্যে 1/3 কাপ টক দই দিলেই হবে, এর বেশি প্রয়োজন নেই। এবার এগুলোকে ছোট ছোট কাপের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। কাপগুলোকে এরকম একটুখানি খালি রেখে ভরতে হবে। আমি যে সাইজের কাপ নিয়েছি এতে করে 8টা কাপ ভরে গিয়েছিল আমার 2 কাপ পানি আর 1 কাপ গুঁড়া দুধের মিশ্রণে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আর গুঁড়া দুধ দিয়ে যখন আপনারা দই তৈরি করবেন তখন এটা অনেক বেশি মসৃণ হবে। কাপের মুখগুলোকে লাগিয়ে নিচ্ছি। এবার একটা প্যানের মধ্যে এরকম একটা স্ট্যান্ড দিয়ে প্রথমে একটা কাপড় দিয়ে একটা প্লেট বসিয়ে দিলাম। আমি আজকে চুলায় তৈরি করে দেখাবো দইটা। এটাকে গরম করে নিচ্ছি। হাঁড়িটাকে গরম হয়ে গেলে 5 মিনিট পর্যন্ত আমি এটাকে চুলায় হাই আঁচে গরম করে নিয়েছি। এরপর আস্তে আস্তে কাপগুলোকে বসিয়ে দিচ্ছি গরম তেলের উপর। আপনারা চাইলে এই কাজটা রাইস কুকারেও করতে পারেন অথবা ওভেনেও করতে পারেন।
এবার এর উপরে ঢাকনা দিয়ে ঢেকে এর উপরে আর একটা টাওয়েল দিয়ে দিচ্ছি। আর এবার চুলার আঁচটাকে যতটা পর্যন্ত লোতে করা যায় সেই পর্যন্ত লোতে করে আমি 30 মিনিট এটাকে জাল করব। 30 মিনিট পর আমি ঢাকনা খুলে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। যেহেতু এটা ছোট ছোট কাপ দই, এটা তৈরি হতে খুব বেশি সময় লাগে না, বড় পাত্রে করলে একটু সময়টা বেশি লাগে। দইটা অনেক জমে গেছে আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পড়ে যাচ্ছে না, তবে এখনও একটু দেখা যাচ্ছে নরম। এই নরমটা আবার যখন ফ্রিজে রেখে দেবেন তখন একদম ঠিক হয়ে যাবে। গরম অবস্থায় এটাকে এরকম একটু নরম মনে হতে পারে। এখন আমি এটাকে ঠান্ডা করে তারপর নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিব। আর দইটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই ভীষণ ভালো লাগে। এভাবে কাপ দই তৈরি করে কিন্তু আপনারা প্রায় এক সপ্তাহ ফ্রিজের সংরক্ষণ করে রাখতে পারেন। যখন যে পরিমাণ মেহমান আসবে তাদেরকে প্রত্যেকটা মানুষকে এক একজনকে এক একটা করে দিয়ে দিলেই হবে, তখন আর ফ্রিজে কেটে কেটে দেওয়ার কোনো ঝামেলাটা থাকে না। আমি কিন্তু ঈদে বা রমজানে এভাবে করে কাপ দই তৈরি করে রাখি নিজেদের খাওয়ার জন্য, মেহমানের জন্য। দেখতে পাচ্ছেন দইটা কতটা পারফেক্ট হয়েছে, একদম মসৃণ, আর এটা খেতে ভীষণ মজার হয়েছিল। আশা করছি আমার আজকের এই সহজ কাপ দইয়ের রেসিপিটা আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাতে পারেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুকে হলে অবশ্যই পেজ ফলো করে নেবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন ততক্ষণ সকলে। আসসালামু আলাইকুম।